Class 7 Duff Dutt Grammar Question Bank বইটির Chapter 2 page number 16 থেকে 19 পর্যন্ত যে এক্সারসাইজগুলো আছে এবং Part: 3 এ সেটি করে দিচ্ছি আমি। তো Function of Sentence, এক বা একগুচ্ছ শব্দের সম্পূর্ণ অর্থ প্রকাশ করে সেন্টেন্স বা বাক্য, আর মনের বিশেষ ভাব প্রকাশে হচ্ছে সেন্টেন্সের কাজ বা ফাংশন। তো সেন্টেন্স কয় প্রকার তোমরা আগেও পড়েছো। সেন্টেন্সকে পাঁচ ভাগে ভাগ করা হয়: assertive sentence, interrogative sentence, optative sentence, imperative sentence, exclamatory sentence. এবং এগুলো ডিটেলস তোমরা পিসি দাস বইয়ে পেয়ে যাবে, পিসি দাস বিগিনার্স বইয়ে মোর অ্যাবাউট সেন্টেন্স চ্যাপ্টারে পেয়ে যাবে। তো সেখানে ভালো করে পড়ে নেবে, তাহলে কোনটি কোন সেন্টেন্স বুঝতে পারবে এবং দেখা মাত্র চিনতে পারবে যে কোনটা কোন রকমের সেন্টেন্স। এই ভিডিও আমি আগেও করে দিচ্ছি, দেখে নিতে পারো চাইলে। তো assertive sentence এর গঠন, কোনো বিষয় assertive sentence কোনো বিষয়, ঘটনা বা বস্তুকে বর্ণনা করে, কর্তার পরে ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া বসে, বাক্যের শেষে ফুলস্টপ বসে এবং সেন্টেন্সের প্রথম অক্ষর সবসময় ক্যাপিটাল লেটার হবে। The earth moves round the sun, the sky is blue, Tritha goes to school. Interrogative sentence কোনো কিছু অনুসন্ধান করা, তথ্য জানতে চাওয়া বোঝায়, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে শেষ হয়। সাধারণত সাবজেক্ট বা কর্তার আগে ভার্ব বা ক্রিয়া বসে অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড বসে। যেমন ডাব্লিউএইচ ওয়ার্ড হোয়ার বসেছে, where do you live question mark. তো কোশ্চেন মার্ক থাকলেই সেখানে কিন্তু interrogative sentence. এখানে অক্সিলারি ভার্ব is বসেছে, is he well now, interrogative sign আছে, তো এটি interrogative sentence. তো এগুলো ডিটেলসে তোমরা পিসি দাস বইয়ে পেয়ে যাবে। এরপর আছে imperative sentence, আদেশ, উপদেশ, অনুরোধ, নির্দেশ বোঝায়, সাবজেক্ট বা কর্তা উহ্য থাকে, সবসময় ইউ বোঝায়, বাক্যের শেষে ফুলস্টপ বসে, মানে ভার্বে প্রথমে ভার্ব এবং বাক্যের শেষে ফুলস্টপ থাকলে প্লিজ এইসব দিয়ে শুরু হলে এটি imperative sentence, লেট দিয়েও শুরু হতে পারে এবং শেষে ফুলস্টপ থাকবে। optative sentence ইচ্ছা, প্রার্থনা প্রকাশ করে, মে দিয়ে শুরু হয়, ফুলস্টপ দিয়ে বাক্য শেষ হয়। May you live long, may God bless you ইত্যাদি। exclamatory sentence আনন্দ, দুঃখ, বিস্ময়, শুভেচ্ছা, বিরক্তি ইত্যাদি প্রকাশ করে, মনের আবেগ ইত্যাদি প্রকাশ করে বা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে বাক্য শুরু হয়, বাক্যের শেষে বিস্ময় বোধক চিহ্ন বসে। হুররে, এই যে বিস্ময়সূচক চিহ্ন, I have won the debate competition, how charming it is. এই যে এই চিহ্ন এবং জিজ্ঞাসা চিহ্ন বা কোশ্চেন মার্ক, এগুলো দেখে দুটো সেন্টেন্স ইজিলি চিনতে পারবে, exclamatory sentence এবং interrogative sentence. এবং assertive sentence subject verb object দেওয়া থাকবে এবং ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে প্রথমে ভার্ব এবং পরে ফুল স্টপ, আর optative sentence ক্ষেত্রে মে থাকবে এবং শেষে ফুল স্টপ থাকবে, ও তো ইচ্ছা বা প্রার্থনা ইত্যাদি প্রকাশ করে। তো mixed exercise part A, non textual grammar, page number 17।
Question number A, write the type of sentence in the given space. Question number 1, she goes to school every day. এটি কোন সেন্টেন্স আছে দেখতে পাচ্ছি, সাবজেক্ট আছে, ফাইনাইট ভার্ব গো আছে এবং টু স্কুল এভরিডে, তো এটি assertive sentence. Next question, can you lend me your pen? Question mark আছে, প্রথমে can modal verb আছে, তাই এটি interrogative sentence. Next question, may God bless you, may দিয়ে শুরু হয়েছে, তো এটি optative sentence. Open the window please, এখানে imperative sentence. What a beautiful rainbow it is, এটি exclamatory sentence. They are watching a movie, এটি assertive sentence. Why are you crying, এটি interrogative. Don't touch the wires, এটি আদেশ করছে, তাই এটি imperative sentence. May you live long, এটি optative sentence. Hurray we won the competition, hurray এটি exclamatory sentence. He plays cricket on Sunday, এটি assertive sentence. Do you know the answer, question mark আছে, মানে এটি interrogative sentence. Kindly pass me the salt, এটি imperative sentence. Alas the poor dog is dead, এটি exclamatory sentence. Plants need sunlight to grow, এটি assertive sentence. Where have you kept my notebook, question mark আছে এবং WH word দিয়ে শুরু হয়েছে, তাই এটি interrogative sentence. Let us go for a walk, let দিয়ে শুরু এবং এটি imperative sentence. Bravo you did a great job, exclamation mark আছে এবং এটি মনের আনন্দ প্রকাশ করছে, হঠাৎ করে আনন্দ প্রকাশ করছে, তাই এটি exclamatory sentence. Next question, are you coming to the picnic, এটা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু, কোশ্চেন মার্ক আছে, তাই এটি interrogative sentence. My uncle lives in Delhi, এটি assertive sentence. Number 18, question number B, match column A and column B, put number in the boxes according to the function of the sentence. এখানে কলম এ এবং কলম বি, এখানে কীরকম সেন্টেন্স এখানে দেওয়া আছে এবং সেন্টেন্সের এক্সাম্পল দেওয়া আছে। তো এখানে এক দুটো ভুল দেওয়া আছে, তো ভালো করে লক্ষ্য করো, কোনো জায়গায় এক একটা জায়গায় দুবার হতে পারে। তো ফার্স্ট আছে বি কেয়ারফুল। বি কেয়ারফুল বলতে এখানে অ্যাডভাইস দিতে পারে, গিভিং অ্যান অ্যাডভাইস বা ওয়ার্নিং হতে পারে। Okay, question number 2, bravo well done, তো এটা অ্যাপলোডিং মানে প্রশংসা করা। Okay, question number 3, the box is heavy, তো describing an object.
Happy new year greeting, অভিবাদন জানাচ্ছি। Finish your homework now, এটা হতে পারে অ্যাপোলোগাইজিং ছিল, কিন্তু অ্যাপোলোগাইজিং তোমরা ভালো করে পুরোটা পড়লে বুঝতে পারবে যে অ্যাপোলোগাইজিং বলে এখানে কিন্তু কোনো সেন্টেন্স নেই, মানে ক্ষমা হিসাবে ধরা হয় সেখানে, কিন্তু এখানে কোনো ক্ষমা বা ভুলের জন্য ক্ষমা চাওয়া এরকম কোনো সেন্টেন্স নেই। যদি I am sorry তখন অ্যাপোলোগাইজিং হতো, কিন্তু এখানে আমি অ্যাপোলোগাইজিংয়ের পরিবর্তে কমান্ড করে দিচ্ছি, যেটা ফিনিশ your homework নাও, এটা কমান্ড হতে পারে বা গিভিং অ্যান অর্ডার হতে পারে। ওকে, নেক্সট আছে how beautiful the moon looks, এটা expressing wonder. Question number 7, how do you feel now, এটা হবে কে, মানে এনকোয়ারিং, এনকোয়ার করছে। What is your hobby, তোমার হবি কি, এটা কোনো কিছু ব্যাপারে ইনফরমেশন জানতে চাইছে। Question number 9, if I were a bird, ইচ্ছা প্রকাশ করছে, তো এটা ইচ্ছা প্রকাশ করছে, তার জন্য এখানে এফ হয়েছে, expressing wish. The garden is very beautiful, the garden is very beautiful, narrating an event. Alas the child lost his parents, এটা I expressing সরো, দুঃখ প্রকাশ করছে। Please give me a chance, এটা making a request. Open the door, open the door, giving an order, open the door করেছি, giving an order. Have your seat please, offering, offer করছে। Work hard or you will fail, এটা হতে পারে ডি, মানে অ্যাডভাইস করছে নতুবা ওয়ার্নিং দিচ্ছে। ওকে, অ্যাডভাইস করছে নতুবা ওয়ার্নিং দিচ্ছে। তো এগুলো তোমরা নিজেরা চেষ্টা করবে ভালো করে করার, এবং যদি ভুল হয়ে থাকে তোমরা নিজেরা কারেক্ট করে নেবে। আশা করি এই অ্যাপোলোগাইজিংটা কিন্তু এখানে কোনো এক্সাম্পল নেই, তাই অ্যাপোলোগাইজিং হবে না। কমান্ড বা গিভিং অ্যান অর্ডার দুবার হতে পারে, দুবারই দেওয়া আছে, তো এইভাবে তোমরা ক্লিয়ার করে নেবে। Okay, next question, part B, textual grammar, state the kind of sentence. প্রথম দিকে বলা হয়েছে কীরকম, কোনটি কীরকম সেন্টেন্স, এবং এর ভিডিও আগেও দেওয়া হয়েছে। তো ফার্স্ট কোশ্চেন আছে what is troubling you, question mark আছে, WH word আছে, তার জন্য এটি interrogative sentence, interrogative sentence. Next, Ceres was the goddess of crops, plants and trees. তো সাবজেক্ট ভার্ব অবজেক্ট আছে এবং একটি ডেসক্রাইব করছে, তো এটি হচ্ছে assertive sentence.
Next, you bring me the rule, Tom, এখানেও দেখতে পাচ্ছি এটাও assertive sentence. But alas, that very day Proserpine had eaten 6 pomegranate seed, এটা exclamatory sentence. I wish I was a jinn, এটা ইচ্ছা প্রকাশ করছে, তাই এটি হবে optative sentence. Jagadish Chandra Bose was a man of diverse talents, assertive sentence. Take him away, imperative sentence. প্রথমে ভার্ব আছে এবং ইউ উহ্য আছে সেজন্য, এবং পরে অবজেক্ট আছে, ফুল স্টপ আছে, সেজন্য এটি imperative sentence. Next, how beautiful are the noble children, exclamation mark আছে এবং এটি exclamatory sentence. Open the big gate for the car, order করছে, সেজন্য এটি imperative sentence. Next, are you all right, question mark আছে, প্রথমে ভার্ব আছে, সেজন্য এটি interrogative sentence. Men and their cubs are very wise, এটি assertive sentence, বর্ণনা দিচ্ছে। Next, oh you woman, you make such a fuss over everything, তো এটি exclamatory sentence. Next, page number 19, question number 13, enter then and look, এটি imperative sentence. How dreadful, exclamatory sentence. He was as cunning as a jackal, assertive sentence. তো এইভাবে তোমরা বারবার প্র্যাকটিস করতে করতে সেন্টেন্স চিনে যাবে, এক্সাম্পলগুলো প্র্যাকটিস করতে থাকবে এবং সেন্টেন্স চিনলে তোমরা ভয়েস চেঞ্জ এবং ন্যারেশন চেঞ্জ করতে পারবে। সেজন্য সেন্টেন্স অবশ্যই চিনতে হবে, কোনটা কোন পার্টস অফ স্পিচ চিনতে হবে।
Next, for advance learners, separate the subject and predicate and write them in proper places. এই সেন্টেন্সটি দেওয়া আছে, কোনটি সাবজেক্ট প্রেডিকেট এর আগেও বলা হয়েছে। সাবজেক্ট যার সম্পর্কে কিছু বলা হচ্ছে, তো my uncle and my cousin এটি সাবজেক্ট, are coming tomorrow এই অংশটুকু প্রেডিকেট, সাবজেক্ট বাদে বাকি অংশটুকু প্রেডিকেট। সাবজেক্টের সম্পর্কে বলা হচ্ছে যে তারা পরের দিন আসবে। The school bell rings at 10:30 AM। তো the school bell এটি হচ্ছে subject, the school bell subject, rings at 10:30 AM predicate. তো আমি সাবজেক্টে সার্কেল করছি এবং প্রেডিকেটে আন্ডারলাইন করেছি। Sunil's job is more difficult than mine. তো সুনীলস জব এখানে সাবজেক্ট, কার সম্পর্কে বলা হচ্ছে? সুমিসের জবের সম্পর্কে বলা হচ্ছে, is more difficult than mine এটি হচ্ছে predicate. Sumi's job subject, is more difficult than mine predicate. All the students enjoy the picnic very much. All the student subject, কাদের সম্পর্কে বলা হচ্ছে? স্টুডেন্টদের সম্পর্কে বলা হচ্ছে, এবং ভার্বযুক্ত বাকি অংশটুকু আছে predicate. Go for singing class on Saturday এটি প্রেডিকেট, I এখানে subject. Question number B, identify the different elements of the following sentence and write them in the proper column. তো ফার্স্ট কোশ্চেন আছে I like science fiction. তো এখানে কে কাজটা করছে বা কার সম্পর্কে বলা হচ্ছে? এখানে সাবজেক্ট I, okay, like এখানে ভার্ব, কি কাজ হচ্ছে এখানে পছন্দ করা হচ্ছে, এবং সায়েন্স ফিকশন হচ্ছে এখানে অবজেক্ট, তো সায়েন্স ফিকশন এখানে object. I subject, like verb, science fiction object. এখানে কমপ্লিমেন্ট বা অ্যাডভার্বিয়াল অ্যাকুয়াসেটিভ নেই। Question number 2, I will learn to speak German soon. তো এখানে subject I, will learn verb, to speak German, to speak German এখানে অবজেক্ট, এবং সুন এখানে অ্যাডভার্বিয়াল অ্যাকুয়াসেটিভ, এখানে কমপ্লিমেন্ট নেই। এই পেজটি ভালো করে কমপ্লিটলি দেখবে তাহলে বুঝতে পারবে, কারণ আমি এখানে প্লেস জায়গা নেই লেখার, সেই জন্য আমি লিখছি না, দেখলেই বুঝতে পারবে। Shubha and Tanu play football everyday. তো শুভা অ্যান্ড তনু এই অংশটুকু সাবজেক্ট, এদের সম্পর্কে বলা হচ্ছে, তাই এটি সাবজেক্ট। প্লে এখানে ভার্ব, এবং ফুটবল কি খেলছে এখানে ফুটবল অবজেক্ট, এভরিডে কখন, সেই জন্য এটি এভরিডে এখানে adverbial accusative.
Shubhantanu subject হবে এবং ফুটবল এখানে অবজেক্ট এবং এভরি ডে এখানে অ্যাডভার্বিয়াল অ্যাকুয়াসেটিভ। তো এটি কমপ্লিটলি অবশ্যই দেখবে, স্ক্রিনশট নিলে কিন্তু বুঝতে পারবে না। We named our pet Snowy. তো এখানে we subject, আমাদের সম্পর্কে বলা হচ্ছে, তো উই এখানে সাবজেক্ট, নেমড এখানে ভার্ব, নেমড এখানে ভার্ব, our পেট, our পেট এখানে অবজেক্ট, ওকে, এবং স্নোই এখানে কমপ্লিমেন্ট, অবজেক্ট কমপ্লিমেন্ট, এখানে কিন্তু অ্যাডভার্বিয়াল অ্যাকুয়াসেটিভ নেই। Question number 5, we painted our room lemon yellow. তো এখানে we subject, painted এখানে ভার্ব, our room এখানে অবজেক্ট, লেমন ইয়েলো এখানে কমপ্লিমেন্ট, এবং লেমন ইয়েলো এখানে আওয়ার রুমকেই বলছে এবং এর ব্যাপারে বলছে, তাই লেমন ইয়েলো এখানে অবজেক্ট কমপ্লিমেন্ট। ওকে, পেজটি ওইখানটা অবশ্যই ভালো করে দেখবে, নইলে কিন্তু বুঝতে পারবে না, বারবার বলছি। Next question, identify and write types of sentence given below. বলেছে যে নিচের যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেই সেন্টেন্সগুলোকে চিহ্নিত করতে বলেছে এবং কোনটি কোন ধরনের সেন্টেন্স সেটি লিখতে বলেছে। তো কোনটি কোন ধরনের সেন্টেন্স বলতে পাঁচ প্রকারের sentence: assertive, interrogative, imperative, optative, exclamatory. তো ফার্স্ট কোশ্চেন আছে lights travel faster than sound. তো এখানে সাবজেক্ট বা অবজেক্ট আছে এইভাবে দেওয়া আছে এবং এটি ডেসক্রাইব করছে, তো এটি assertive sentence. Question number 2, please close the window, অনুরোধ করছে, তাই এটি imperative sentence. Question number 3, what are you doing there, এখানে WH question আছে, ভার্ব এবং কোশ্চেন মার্ক আছে, তাই এখানে প্রশ্ন করা বোঝাচ্ছে এবং এটি একটি interrogative sentence. Question number 4, how beautiful our rainbow looks, exclamation marks আছে এবং WH word আছে প্রথমে এবং এটি মনের আবেগ প্রকাশ করছে বা এবং এটি একটি exclamatory sentence.
They will reach the station by soon, এটিও সাবজেক্ট ভার্ব অবজেক্ট কম্বিনেশনে আছে এবং এটি একটু ডিসক্রাইব করছে তারা কখন পৌঁছাবে স্টেশনে, তাই এটি assertive sentence. Next, can you help me with this homework, এটি কোশ্চেন মার্ক আছে, ভার্ব মোডাল ভার্ব আছে এবং এটি subject verb subject object combination আছে, তাই এটি interrogative sentence. Question number 7, do not make noise in the library, তো এটি অর্ডার করছে এবং এটি imperative sentence. Hurray we have won the match, এখানে আনন্দ প্রকাশ করছে, মনের আবেগ প্রকাশ করছে, তাই এটি exclamatory sentence. তো এখানে function of sentence page number 16 থেকে 19 পেজ পর্যন্ত করে দিলাম। এরপরের ক্লাসে আমি Chapter 3 পসেসিভ অ্যাডজেক্টিভ এবং পসেসিভ প্রোনাউনের সম্পর্কে যে এক্সারসাইজগুলো আছে কমপ্লিট করে দেবো।